যাদের মাথার চুল পড়ে যায় তারা যদি ছোট্ট একটি আয়াতের অংশ তেলাবাত করে তেলের মধ্যে ফুক দিয়ে যদি মাথায় অথবা চুলে নিতে পারেন আল্লাহ রব্বুল আলমিনে অবশ্যই আপনার হানড্রেড পার্সেন্ট মাথার চুল পরা বন্ধ হয়ে যাবে এটা একবারে পরীক্ষিত আমল যত জনই আমলটা করেছে আমি ব্যক্তিগতভাবে নিজে প্র্যাকটিক্যাল আপনাদেরকে বলছি এই আমলটা আমি করেছি এবং আমি যত মানুষগুলোকে বলেছি তারা এই আমলটা করে হানড্রেড হানড্রেড রেজাল্ট পেয়েছে আল্লাহর কোরআন যে কিভাবে মানুষের জন্য শেফা হিসেবে কাজ করে কিছু কিছু আমল দেখলে আমাদের ইমান বেড়ে যায় আল্লাপাক কোরআনটা নাজিল করেছেন আমাদের জন্য শেফা হিসাবে আল্লাহাক বলছেন মুমিনদের জন্য আমি আল্লাহ পাক এই কোরআনটাকে শেফা হিসাবে পাঠিয়েছি মুমিনরা শুধু গ্রহণ করবে মুমিন গ্রহণ করতে পারলেই আল্লাহ রব্বুল আলামিন তাকে সেই সমস্ত ফলগুলো আল্লাপাক ভোগ করার সুযোগ দিয়ে দিবেন অদেব আপনি একটা বার এই কোরআন উপর বিশ্বাস করে আমলটা করে দেখেন আপনি আমল করেন না দূরে আছেন তাই আপনি বোঝেন না যে কোরআন কি কিতাব কেমন জিনিস আপনি একবার আমল করেই দেখেন আপনার তো টাকা লাগতেছে না আপনি তেল অন্য সময় নেন এখনও নিবেন শুধু তেলের মধ্যে একটা আয়াত তেলাওয়াত করে ফুক দিয়ে আপনি নিবেন তবে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রাখতে হবে যে আল্লাহ অবশ্যই এর দ্বারা আমাকে শেফা দিবেন সর্বপ্রথম আপনি একটা তেল নিবেন একটু তেল নিবেন যদি এই তেলটা হয় জৈতুনের তেল তাহলে সবচেয়ে উত্তম হয় সবচেয়ে ভালো হয় জৈতুনের তেলের মধ্যে অনেক উপকার আছে এই জৈতুনের তেল আপনি নেবেন নসরুল সুসলাম বলছেন জয়তুনের তেল তোমরা খাও এটা গায়ে লাগাও এটা চুলে লাগাও এবং এই জৈতুনের ঢাল দিয়ে মেশো করো কারণ এটাকে পাক বরকতময় করে দিয়েছে অর্থাৎ জৈতুনের মধ্যে অনেক রকম বরকত আছে অনেক ফজিলত আছে কিন্তু আপনি যদি জৈতুনের তেল ব্যবহার করতে অভ্যস্ত না হন বা পিওর খাঁটি জৈতুনের তেল যদি আপনি না পান তাহলে আপনি যেটা পিওর যে তেলটা আপনি ব্যবহার করতেছেন যেই ব্র্যান্ডের হোক না কেন এইটাই হবে আপনি যদি কোনো ব্র্যান্ডের পছন্দ মতো থাকে আপনি সেটা নেবেন আমি নির্দিষ্ট কোনো ব্র্যান্ডের কথা বলছি না আপনি আপনার পছন্দ মতো নিবেন নিয়ে হাতের মধ্যে ঢেলে আপনি ওইদা মারিতাই আসবেন সুরাসোয়ার আশি নম্বর আট সুরা সোয়ারার আশি নম্বর আটটা তেল করে আপনি সেই হাতের তালুতে ফুক দিবেন ফুক দিয়ে আপনি আপনার চুলের মধ্যে ডলে নেবেন আল্লাহর উপরে তা রাখবেন পরিপূর্ণ যে আল্লাহ অবশ্যই এর দ্বারা আমাকে শিফা দিবেন মানে আমার চুল পড়া বন্ধ করে দিবেন আপনি ওইদা মারিত তোফা ফাহুয়া ইয়াসপিড এটা তেলাওয়াত করে চুলে নিবেন আমি আল্লাহর উপরে ভরসা রেখে বলতে পারি যে আল্লাহ পাক অবশ্যই আপনার চুলে চুল পড়ার রোগ বা চুল পড়ার যে সমস্যাটা আছে এটা আল্লাহ পাক আপনাকে ভালো করে দিবে। আমি একাধিক ব্যক্তির কাছ থেকে শুনেছি যারা এই আমলটা করেছে প্রত্যেকেই বলেছে যে হানড্রেড হান্ড্রেড রেজাল্ট হয়েছে আমাদের চুল আগে পড়তো খুব এখন আর চুল পড়ে না তার মানে কুরআনুল করিম যে আমাদের জন্য শেফা হিসাবে কাজ করছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য নবীজি বলছেন আল্লাহ কোনো রোগ দুনিয়াতে পাঠান নাই যার শেফা দুনিয়াতে নেই আল্লাহ শেফা দিয়েছেন এরপরে রোগ দিয়েছেন শুধু আমরা সঠিক নিয়মে যদি সেই শেফাটা তালাশ করি তাইলে আমরা কিন্তু সঠিকভাবে আমরা শেফাটা অর্জন করতে পারবো এজন্য যারা কোরআন এক চিকিৎসা বা কোরআন অনুযায়ী জীবনটাকে পরিচালিত করতে চান তাহলে এই সমস্ত ছোট ছোট হাতের আমলগুলো করবেন দেখবেন যে আল্লাহ আপনার ইমানটা বাড়িয়ে দিবে মানে এর কার্যকারিতা যখন আপনি নিজের চোখে দেখবেন তখন আপনার ইমানটা অটোমেটিক বেড়ে যাবে এই জন্য যাদের চুল পড়ার সমস্যা আছে আপনার এই আমলটা করে দেখবেন ইনশাল্লাহ আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহ অবশ্যই আপনার চুল পড়ার যে সমস্যা যে রোগটা আছে এই রোগটা আল্লাহ পাক ভালো করে দেবে